ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক আজকের আপডেটটি কী আছে। দেখতেই পাচ্ছেন, কেন্দ্রীয় হারে ডিএ পাবেন রাজ্যের কর্মচারীরা। বড়দিনের আগেই কিন্তু বড় ঘোষণা সরকারের। কি বলা হয়েছে এক নজরে দেখে নেবো। যারা বাড়িতে বসে এই ভিডিও দেখতে চান বা সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পা দেখতে চান, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক। দেখে দেখতেই পাচ্ছেন এখানে ভারতের প্রতিটি রাজ্যে রাজ্য সরকারের সরকারের অধীনস্থ নানা বিভাগে লক্ষ লক্ষ কর্মী কিন্তু কাজ করেন। আর রাজ্য সরকারের বেতন কমিশন সরকারের সমস্ত দপ্তরেই কিন্তু কর্মচারীদের বেতন নির্ধারণ করে। এই কাজটি সমসাময়িক আয় এবং ব্যয়ের হিসেব করেই কিন্তু নির্ধারণ করা হয় এবং কমিশন। তাই এই বেতন কমিশন প্রতি দশ বছর অন্তর কিন্তু বদলানো হয়। কেন্দ্রসহ বিভিন্ন রাজ্যে কিন্তু দশ বছর অন্তর কিন্তু বদলানো হয়, সকলেই কিন্তু জানেন। তারপরে এখানে বলা হচ্ছে, মূলত একটি কেন্দ্রের নিয়ম হলেই কিন্তু অনেক রাজ্য সরকার এখন কেন্দ্রকে এই বিষয়ে অনুসরণ করে চলেছে। মানে একটা নিয়ম হলেই কিন্তু তার পেছনে যে রাজ্য আছে সেই রাজ্যগুলো কেন্দ্রকে ফলো করে কিন্তু চলেছে। তাই কেন্দ্রের মতোই কিন্তু রাজ্যেও পে কমিশন অনুযায়ী নির্ধারণ করা হয় কর্মচারীদের, সকলেই কিন্তু জানেন। শুধু পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীরা বাদে বা পশ্চিমবঙ্গ সরকার বাদে, কারণ পশ্চিমবঙ্গ সরকার দেউলিয়া সরকার, ওর কথা না বলাটাই বেটার। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তবে এবার বড় বড়দিন ও ইংরেজি নববর্ষের আগে কিন্তু রাজ্য সরকারের অধীনস্থ নানা দপ্তরে কর্মচারীদের বেতন বাড়তে চলেছে। আর এই বিষয়ে এবার বড়সড় ঘোষণা করলো সরকার। কে ও কোন সরকার ঘোষণা করেছে চলুন এক নজরে দেখে নিয়ে যাক। তবে জানা গেছে, জম্মু কাশ্মীর রাজ্য সরকার এবার বিভিন্ন দপ্তরের অধীনস্থ যেসব সরকারি কর্মচারী রয়েছেন তাদের কিন্তু ডিএ বাড়া বাড়ানো হবে। আর এই খবরেই যে বড়দিনের আগেই কিন্তু খুশির জোয়ার আসতে চলেছে তাতে কোনো সন্দেহ নেই। কারণ এবার তা তারা কিন্তু কেন্দ্রীয় হারে ডিএ মানে ডিএ পেতে চলেছে, অর্থাৎ অন্যান্য রাজ্যের তুলনায় বেশি বেশি বেতন পাবেন সেই রাজ্যের কর্মীরা। এই বিষয়টি সাম্প্রতিক জম্মু কাশ্মীরের রাজ্য সরকারের তরফে একটি মানে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। জারি হওয়া ওই বিজ্ঞপ্তিতে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে যে সপ্তম বেতন কমিশনের অধীনস্থ এই বৃদ্ধি হবে, তাদের ডিএ বাড়বে চার শতাংশ হারে, অর্থাৎ এদিন কিন্তু বিয়াল্লিশ শতাংশ ডিএ পাচ্ছিলেন তারা, তবে এবার থেকে ছেচল্লিশ শতাংশ হারে কিন্তু এই মহার্ঘ ভাতা ঢুকবে তাদের অ্যাকাউন্টে। আর এই বৃদ্ধি জুলাই থেকে কার্যকর হবে, অর্থাৎ গত পাঁচ মাসের বকেয়া ডিএ বা এরিয়ার তাদের একই সঙ্গে আগামী মাসে প্রদান করা হবে। জানা গেছে এবার থেকে কেন্দ্র সরকারের মতো একই হারে কিন্তু ডিয়ারনেস অ্যালায়েন্স পেয়ে যাবেন সেই রাজ্যের সরকারি কর্মচারীরা। তবে মনে করা হচ্ছে যে আগামী বছরের শুরুতে ফের ডিএ বৃদ্ধি ঘোষণা করা হতে পারে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বেতন কমিশন পরিবর্তন না হলেও আসন্ন লোকসভা ভোটের আগে কিন্তু এই বড় ঘোষণা করতে পারে কেন্দ্র। এবার কিন্তু একসঙ্গে পাঁচ শতাংশ ডিএ বাড়ানো হতে পারে বলে মনে করা হচ্ছে অর্থনৈতিক বিশেষজ্ঞরা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকের একটি ছোট্ট আপডেট। বিভিন্ন রাজ্যের বিভিন্ন সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথে থাকবেন এবং আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কোন রাজ্যের বাসিন্দা বা কোন রাজ্যের সরকারি কর্মচারী আপনা আপনি অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.